আহ, দর্শক আসসালামু আলাইকুম, বীরগঞ্জ টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দর্শক, আমরা দাঁড়িয়ে আছি বীরগঞ্জ উপজেলার চৌদ্দহাট বাজারের পাশেই আমরা রয়েছি। এখানে একটি বিল্ডিং এর কর্মরত আহ, এক শ্রমিক এখানে আহ, এই বিল্ডিং এর উপরে দ্বিতীয় তলার কাজ, ভবনের কাজ শুরু হওয়ার আহ, কিছুক্ষণ পরেই কিন্তু এই আহ, ভবন ভবনের যে দ্বিতীয় তলা, সেই দ্বিতীয় তলার ছাদ ভেঙে কিন্তু পড়ে যায়। এক শ্রমিক আহ, পড়ে গিয়ে সে আহত হয়। আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে ইঞ্জিনিয়ার বিহীন একটা কাজ সম্পন্ন হচ্ছে। সেখানে বিশ থেকে পঁচিশ জন কিন্তু এখানে শ্রমিক কাজ করে। তার মধ্যে একজন শ্রমিক ছিল যিনি এই আহ, দ্বিতীয় ভবনের যে কাজ, দ্বিতীয় তলার যে কাজ, সেখানে কিন্তু এই আহ, ভবন থেকে পড়ে গিয়ে সে কিন্তু আহত হয়। পরবর্তীতে তাকে আহ, দিনাজপুর মেডিকেল হাসপাতালে তাকে পাঠানো হয়। আমরা আহ, কথা বলার চেষ্টা করবো, এখানে অনেক মানুষ রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আহ, দ্বিতীয় তলার কাজ, এটি হচ্ছে চোদ্দ হাত বাজারের যে পাশেই রয়েছে, আহ, এই পাশেই কিন্তু সেই ভবনের কাজ হচ্ছে। আমরা আহ, যতটুকু জানতে পেরেছি যে বীরগঞ্জ উপজেলার আহ, সা- বীরগঞ্জ পৌর শহরের সাত ক্লিনিকের পরিচালক আহ,